উত্তর মালদার রতুয়ার মহানন্দা টোলায় চলছে গঙ্গা নদীতে ভয়াবহ ভাঙন। পাশাপাশি দক্ষিণ মালদার মানিকচকের গোপালপুর ও কামালতিপুরে গঙ্গা ভাঙনে আতঙ্কে গ্রামবাসীরা। রাজ্যের জলপথ ও সেচ বিভাগের সচিব সঞ্জয় কুণ্ডুর নেতৃত্বে সেচ দফতরের এক প্রতিনিধি দল জেলার বিভিন্ন জায়গায় গঙ্গা ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন। গ্রামের বাসিন্দাদের অভিযোগ, সঠিকভাবে ভাঙন রোধে কাজ না করলে ভয়াবহ আকার নেবে ভাঙন। ভাঙনের তীব্রতায় গঙ্গা গর্ভে তলিয়ে গেছে বসত ভিটে থেকে কৃষি জমি। কামালতিপুরের প্রায় 30 থেকে 40টি পরিবার চলে গিয়েছে অন্যত্র, সেখানেও প্লাবিত হয়েছে। প্রশাসন আসলেও কোনো ব্যবস্থা হচ্ছে না। বালির বস্তা দিয়ে ভাঙন রোধের চেষ্টা বৃথা বলছেন গ্রামবাসীরা।
এই তো নদী কাটছে, দেখছেন না?
কবে থেকে?
এই তো মানে 10-15 দিন থেকে বেশি কাটছে।
10-15 দিন থেকে।
এর আগে তো বন্ধ হয়ে গেছিলো, কিন্তু ফের শুরু হয়ে গেছে কাটা।
প্রতিদিন কাটছে?
প্রত্যেক দিন এই তো কাটছে। এসেছিলো তো ওরা 5-6 জন এসেছিলো, বিডিও এসেছিলো, তারপরে ডিএম এসেছিলো।
এখানে দেখছি বালির বস্তা ফেলছে, বালির বস্তা ফেলে কি ভাঙন আটকাবে?
কি করে বলা যাবে, হবে না মনে হয়।
হবে না, ওই মসজিদের জন্য ই করছে।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এখানে টাকা স্যাংশন করছে, আর মালদা ডিস্ট্রিক্টে এসে সব এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসডিও, ওভারসিয়ার, এমএলএ সব কাজকে আমাদের এখানে নষ্ট করছে।
বলছি এই যে মাটির বস্তা ফেলে কাজ হচ্ছে, কি মনে হচ্ছে?
এখানে মাটির বস্তা ফেলা মানে ওদের টাকা লোটা। আমাদের গেছিলাম মালদা ইরিগেশন অফিসে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদেরকে 12 জনকে বসিয়ে বলল যে বাবারা ওখানে সোনা দিয়ে মরিয়ে দিল, গঙ্গা রুখতে পারবো না। কেন টাকাটা স্যাংশন করছে? এই লুটপাট করার জন্য।
গঙ্গা ভাঙন ঘিরে শুরু রাজনৈতিক তরজা। মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মুর অভিযোগ, এই সরকার কেন্দ্র সরকারের কাছে গঙ্গা ভাঙন আটকানোর জন্য কোনো টাকা দাবি করে না। কেন্দ্র সরকারের বরাদ্দ করা টাকা কার্যত লুটপাট করে নেয়।
পশ্চিমবঙ্গ সরকার এরা একবারও এখান থেকে কোনো ডিপিআরও তৈরি করছে না, সুনির্দিষ্টভাবে ভাঙন রোধ করবার জন্য কোনো প্রস্তাব তারা দিচ্ছেন না, ফলে এখানে কোনো অর্থ বরাদ্দ হচ্ছে না। এরা ভাঙন যখন শুরু হয়, জল বাড়ে, তখনই ওরা যায়। আর কেন্দ্রীয় সরকারের যে সমস্ত অর্থ বরাদ্দ থাকে এই টাকাটাকে শুধু লুটপাট করবার জন্য ইঞ্জিনিয়ার পাঠায়, আর এখানকার সমস্ত নেতা মন্ত্রী, এখানকার যারা হচ্ছে জনপ্রতিনিধি তৃণমূলের, এরা সব লুটপাট করে চলে যাচ্ছে।
তীব্র কটাক্ষ করেছেন জেলার তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি। তার অভিযোগ, গঙ্গা ভাঙন মোকাবিলার জন্য কেন্দ্র সরকার এক টাকাও দেয় না, যা করার রাজ্য সরকার করে। খগেন মুর্মু শুধু মিথ্যে প্রতিশ্রুতি দেন।
খগেন মুর্মু আজকে 4-5টা গ্রামকে ধ্বংস করে দিলেন। গঙ্গা ভাঙন প্রতিরোধের দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। হাজারবার আন্দোলন করার পরও কেন্দ্রীয় সরকার নড়ছে না, আর ওখানে গিয়ে তিনি রাজনীতি করতে গিয়েছিলেন।
প্রতি বছরই ভাঙন আতঙ্ক গ্রাস করে বাসিন্দাদের। ভাঙন রোধের সমাধানের আশায় কার কাছে যাবে গ্রামবাসীরা ভেবে কুলকিনারা পাচ্ছেন না তারা। সমুখ লাহিড়ীর রিপোর্ট, Calcutta news.